আমার প্রশ্ন হলো, তাদের দাবি মেনে নেওয়ার পরেও তারা এখানে অবস্থান করবে কেন? আমরা যখন রাত 8টার পরে যখন জানতে পারি তারা দাবি মেনে নেওয়ার পরেও আমাদের উপদেষ্টা আসিফ, আমাদের উপদেষ্টা নাহিদ এবং আমাদের সম্মানিত স্যার আইন ও সংসদ বিষয় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ স্যারকে তখন জিম্মি করে তারা তাদেরকে বের হতে দিচ্ছে না এবং তারা ঘোষণা দিচ্ছে তাদের বের হলে তাদের উপর হামলা করবে। এই নিউজ যখন ছাত্র জনতা জানতে পারে, আমরা চারিদিক থেকে চলে আসি এবং তারা আমরা যখন আসি আমাদের উপর তারা হামলা করে এবং ছাত্র জনতা আসার পূর্বে
গুলি করছে তারা আপনাদের উপরে, শিক্ষার্থীদের উপরে 3 রাউন্ড গুলি করছে,
তাদের হাতে গুলি আছে, তাদের হাতে গুলি আছে। আমরা যখন প্রথম দিকে এসে তাদেরকে বললাম,
তাদের তো দাবি মেনে নেওয়া হওয়ার পরেও তারা অবস্থান গ্রহণ করাটা এটা কি কোনো তাদের নাশকতা ছিল কিনা?
আমরা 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 ছাত্র জনতা প্রথমে এসে তাদেরকে বললাম, তোমাদের 5 জন প্রতিনিধি আমাদের দাও, আমরা সচিবালয়ে গিয়ে প্রয়োজন আবার কথা বলবো। তারা আমাদেরকে প্রতিনিধি না দিয়ে তারা বলতেছে যে আমরা রাজপথ ছাড়বো না, আমরা এখানে আমাদেরকে কেউ বাধা দিলে দেখো আমরা ছাড়বো না। তাদেরকে ছাত্র জনতা নিরাপদে সরে যাওয়ার জন্য অনেকবার বলেছে, তারা সহিংসতা করার জন্য তারা অস্ত্র হাতে নিয়েছে, তারা সেনাবাহিনীর উপর গুলি করেছে, তারা ছাত্র জনতাকে আহত করেছে। এই ধরনের ফ্যাসিস্ট হাসিনার দোসরদের আমরা রাষ্ট্রের কোনো দায়িত্বে দেখতে চাই না।
একটা কথা ভাই, আমাদের।